Hello guys, welcome back to our channel ST vlog. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আমরাও খুব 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 ভালো আছি। তো এখন হচ্ছে বাজে সকাল 10টা। তো 10টা থেকেই ব্লগটা স্টার্ট করছি, কারণ সকালবেলা থেকে কথা বলার একদমই সময় পাইনি, কারণ আজকে হচ্ছে জন্মাষ্টমী। তো সবাইকে জানাই শুভ জন্মাষ্টমীর। সবাই খুব ভালোভাবে আজকে দিনটা কাটাও। তো আজকে হচ্ছে সবার বাড়ির মতো আমাদের বাড়িতেও পুজো হবে, তো গোপালের দেখাবো তোমাদেরকে সবই। তো তার জন্য সকালবেলা থেকে জোগাড় শুরু হয়ে গেছে, সেই জন্যই সকালবেলা থেকে কথা বলতে পারিনি। তো এখন স্নান টান করে রেডি হয়ে গেছি, দেখাবো তোমাদেরকে তাই জন্য। তো চলো দেখতে থাকো পুরো ভিডিওটা, আশা করি তোমাদের সবার ভালো লাগবে। এখানে দেখতেই পাচ্ছ সমস্ত বাসন ধোয়া ধুই সব কমপ্লিট হয়ে গেছে। আর এখানে হচ্ছে ফুলও তোলা হয়ে গেছে, যে ফুল, এই গাছের ফুল আমাদের এখানেও অনেক ফুল ফুটেছিল, তো এই ফুলগুলো সকালবেলা তোলা হয়ে গেছে। আর আজকের ওয়েদারটা দেখো পুরো মেঘলা, বৃষ্টিও হয়েছে কিছুক্ষণ আগে। আর এখানে হচ্ছে চৌকিটা ধুয়ে দিয়েছি, ঠাকুর বসবে সেই জন্য। এখানে দেখো আমাদের গোপাল হচ্ছে পুজোর আগে তো রং করে নিয়ে এসছে, কি সুন্দর লাগছে দেখো, আগে কেমন ছিল আর এখন সব থেকে হচ্ছে আমার কিউটি ছোট গোপালটা খুব সুন্দর লাগছে দেখতে। আর এই যে দেখো রং করে নিয়ে এসেছে, খুব সুন্দর লাগছে। তো আরও মালা টালা বিষ্ণুজোর পরালে ভালো লাগবে। তো বাদ বাকি তোমরা তো দেখেইছো আমাদের ঘরের ঠাকুরগুলো।
তো দেখতে পাচ্ছ এখানে আমাদের বোনও হচ্ছে রঙ্গোলি করেছে, মানে রং দিয়ে আলপনা দিয়েছে কি সুন্দরভাবে। দেখো এগুলো হচ্ছে পুরী থেকে কিনে নিয়ে এসেছিলাম, আজকে বোন ট্রাই করলো, খুব সুন্দর লাগছে। দেখো দেখো পুরোটা দেখাচ্ছি, খুব সুন্দর লাগছে। সামনে দিয়ে তো আরও ভালো লাগছে, ফোনেতে কীভাবে বোঝা যাচ্ছে দেখতে পাচ্ছি না, কিন্তু সামনে দিয়ে খুব সুন্দর লাগছে। তো এখানে দেখো আলপনা দিয়ে রেডি করে নিয়ে যাচ্ছে। আর এখানে তো দেখিয়েছিলাম রঙ্গোলি দিয়েছে। এবার চলো খাবার দাবারের দিকে যাই। আর এখানে সব কিছু কেনাকাটা করে নিয়ে এসেছে, চাল ভাজা, পাঁচকড়াই ভাজা, এই দই, মানে পায়েস হবে, চাল টাল সবই আছে। তো একবারে রেডি হলে তারপর দেখাবো তোমার দিকে। আর এখানে বোন সকাল থেকে অনেক কাজ করছে। এখানে দেখো 5 রকম ভাজা হবে বলে কাটাকাটি করছে, ও এখন প্রচুর কাজ করছে সকাল থেকে। আর আমার মাও দেখো প্রচুর কাজ করছে। এখানে তালের ব্যবস্থা করে দিয়েছে, তালের ফুরলি হবে, লুচি হবে, তারপরে মিষ্টি পিঠে হবে, অনেক কিছু হবে, সবই শেয়ার করব। আর মায়ের মুখটা একটু দেখাচ্ছে না, মা এখন বলছে আমার নামে কিছু বলছে না কেউ। মাও সকাল থেকে অনেক কাজ করছে, একটু মুখটা তুলে ওই দেখো। আর এই যে আমাদের বাড়ির নতুন অতিথি এসছে, আর মুখটা তুলো না, না এদিকে অন্ধকার। এই দেখো আমার বনু এসেছে, অনেক দূর থেকে এসেছে বনু, এই জন্মাষ্টমী উপলক্ষে এসেছে। একবার টাকা
কৃষ্ণ খুঁজতে এসেছি।
এই রাধাটাকে দেখে নাও সবাই, যদি কৃষ্ণ কেউ পাও আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করবে। একবার তাকাও, আমি যে বললাম, এই দেখো।
অঙ্কিতা এটা ফেল।
এখন হচ্ছে 2:30 বাজে আর বৃষ্টি হচ্ছে দেখো কেমন। আজকে জন্মাষ্টমী, আজকে দেখো কত বৃষ্টি আর বৃষ্টি, বৃষ্টি পড়েই যাচ্ছে। আর আমাদের পুজো আর একটু পরে শুরু হয়ে যাবে। পুজোর জোগাড় একটু একটু করে আরম্ভ হয়ে গেছে, অনেকটা প্রায় এগিয়ে গেছে। এখানে ফল কাটা হয়ে গেছে, পায়েস হয়ে গেছে, ওখানে বনু সব সাজিয়ে দিয়েছে। আর এখন ঠাকুরকে একটু মালা পরাচ্ছে, তারপরে মা পুজোতে বসবে। সব কমপ্লিট হয়ে গেছে। দেখো এখানে ফুল রেডি করে নিয়েছে, এখানে রাঙ্গুলি করে নিয়েছে, ঠাকুরকে বসিয়ে দিয়েছে, ঘর রেডি হয়ে গেছে, ফল কাটা সব কিছু কমপ্লিট হয়ে গেছে। এবার মা রেডি হতে গেছে, পুজো আরম্ভ হবে। আর কারেন্ট নেই এখন। আর এখানে বনুই বসে আছে, দুঃখী মানুষটা সারাদিন কাজ করছে। আর এখানে আমাদের অঙ্কিতাও বসে আছে দাঁত বের করে। আর তারা কাকা ভাইপো, ওই দেখো কাকা ভাইপো মারপিট করছে এখানে। দেখো সব একবারে রেডি হয়ে গেছে, এবার শুধু পুজো করার অপেক্ষায়। কি সুন্দর মালা টালা পরিয়ে দিয়েছে, খুব সুন্দর লাগছে। আর আমাদের বনু এখানে চন্দন ঘষছে। সকাল থেকে এত কাজ করে যাচ্ছে, এত কাজ করে যাচ্ছে, কেউ একটা লাইক করছে না। কিন্তু বনুকে একটু দেখে লাইক করো অন্তত বেচারাটাকে। আর আমার বাবু এখানে হচ্ছে লক্ষ্মীর পাঁচালি পড়ছে।
লক্ষ্মী শ্রী ভাগবত গীতা,
লক্ষ্মীর পাঁচালি তো, ও গীতা পড়ছে, সরি আমাদের বাবু এখানে গীতা পড়ছে।
গীতাটা কি করে বসছে? আমি ওর মাকে যেই দেখেছি বলছে
তোমরা তো কোনোদিন ওইসব জানো না, সব করবে।
আর মা এখানে রেডি হয়ে গেছে দেখো, আর বাবু এখানে গীতা পড়ছে।
তুই একটা ঠিক করছিস দেখি।
ফাইনালি এবার পুজো আরম্ভ হয়ে গেছে। দেখো মা সব প্রসাদে তুলসী পাতা আর ফুল দিচ্ছে, আর মা পুজো করতে বসে গেছে। আমাকে এবারে পুজো করতে বলেছিল, কিন্তু আমার একটু অসুবিধার জন্য আমি পুজো করতে পারলাম না। আর মা দেখো পায়ের জন্য বসতে পারে না, কোমর পায়ের যন্ত্রণা, সেই জন্য বসতে পারে না। আর এখানে দেখো আমি গান চালিয়ে মানে কি শ্রীকৃষ্ণের অষ্টনাম চালিয়েছিলাম, চালিয়ে ওই হাততালি মারছিলাম, ওই করে বনু ভিডিও করে দেখালো। আর এখানে দেখো পুজো হচ্ছে, মা আরতি করতে আরম্ভ করে দিয়েছে। আর মায়ের যেহেতু পা হাতের যন্ত্রণা, সেই জন্য নিচে বসতে পারে না, সেই জন্য একটু পা ছড়িয়ে বসেছে। কেউ মাইন্ড করো না, কারণ বসতে পারে না বলে সেই এইভাবে বসেছে মা, বসে পুজো করছে। আর খুবই কষ্ট হচ্ছে তার বসতে, তবুও বসে পুজো করছে। আর আমাদের গোপালগুলোকে কত সুন্দর লাগছে দেখো, এই পুজোর আগে কি সুন্দর রং করে নিয়ে এসেছে, তো পুরো নতুন লাগছে খুব সুন্দরভাবে। আর মায়ের আরতি প্রায় শেষের দিকে। পুজোর শেষে দেখো মা এখানে লুচি মিষ্টি আর ফল দিয়ে ঠাকুরকে দিচ্ছে, এখানে ঘটের উপরে বসিয়ে দিল, ঠাকুরকে খেতে দিল একটু। আর আমাদের বাবু এখানে দেখো না ঢাঁচ বাজাচ্ছে, কি জোরে জোরে আওয়াজ করছে, ওই কারণে ভয়েস দিতে হচ্ছে।
কেশব মাধব দীন দয়াল, শ্যাম সুন্দর কানাই লাল, গিরিবরধারী নন্দ দুলাল, অচ্যুত কেশব শ্রীধর মাধব, অচ্যুত কেশব শ্রীধর মাধব, গোপাল গোবিন্দ হরি, জয় গোবিন্দ জয় গোপাল, কেশব মাধব দীন দয়াল।
আমাদের পুজো তো কমপ্লিট হয়ে গেছে, সেটা তোমরা দেখতেই পেয়েছো। আর একটা নতুন জিনিস এবার দেখতে হবে। নতুন জিনিস বলতে আজকে কৃষ্ণ সাজানো হয়নি, আজকে রাধা সাজানো হয়েছে। তো চলো রাধাটাকে এক ঝলক তোমার দিকে দেখিয়ে দিই। তো দেখো এই যে আমাদের বনু এখন রাধা সাজাচ্ছে, আমিও সাজিয়েছি, শুধু বনু নয়, আমরা দুজনে মিলে সাজিয়েছি। আর রাধা দেখো এখনও সাজছে, পুরো কমপ্লিট হয়নি এখনও, কমপ্লিট হয়ে যাক আবার দেখাচ্ছি তোমার দিকে। রাধাকে কেমন লাগছে বলো? রাধা রেডি হয়ে গেছে, চলো এক ঝলক দেখিয়ে দিই তোমার দিকে। এ দেখো
এদিকে সরে আসো তো, আর
রাধাকে কেমন লাগছে বলো? তো আমাদের রাধা এখন রিলস বানাচ্ছে, কয়েকটা রিলস বানানো হচ্ছে। সেই রিলসগুলো দেখার জন্য শর্ট ভিডিওতে যেতে হবে, ইনস্টাতে যেতে হবে। তো এখন মনু এই গানটা নাচছে, যে ও কৃষ্ণা হ্যাঁ ওই গানটাতে নাচছে। তো খুব সুন্দরই হয়েছে নাচটা, চলো দেখে নাও শর্ট ভিডিওয়ে।
তো এই মাত্রই খাওয়া দাওয়া করে ঘরে এলাম। তো কি রাত্রেবেলা রান্না হয়েছিল লুচি, পনির, বাটার পনির, রুটি, সব মিলিয়ে অনেক দেরি হয়ে গেছিলো, সেই জন্য আর কথা বলতে পারিনি বিকেলবেলা। তো এখন হচ্ছে বাজে 11:30টার মতো। তো এখন হচ্ছে ভিডিওটা শেষ করব। চলো আজকে ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট কোনো ভালো ব্লগের সঙ্গে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং সবাই সাবধানে থেকো, আর আমাদের চ্যানেলটার পাশে থেকো।